ভয়াবহ পথ দুর্ঘটনা নবগ্রামে বাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের, গুরুতর আহত আরও এক যুবক। মৃত যুবকের নাম সুফল শেখ, বাড়ি নবগ্রামের পাঁচগ্রামের সর্বনগর এলাকায়। ঘটনাটি ঘটেছে নবগ্রামের কিষাণ মন্দির সংলগ্ন এলাকায়। জানা যায়, মঙ্গলবার আনুমানিক আটটা নাগাদ সময় সুফল শেখ নামের এক যুবক বাইক নিয়ে পলসন্ডার দিক থেকে নবগ্রাম হয়ে পাঁচগ্রামের দিকে যাচ্ছিল। সেই সময় নবগ্রামের কিষাণ মন্দির ভেতর থেকে বাইক নিয়ে আসছিল অপর এক যুবক। সেই মুহূর্তেই সুফল শেখের সঙ্গে সংঘর্ষ ঘটে। স্থানীয় সূত্রের খবর, গাড়ির গতিবেগ থাকায় সংঘর্ষের ফলে ছিটকে পড়ে যুবক। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে সুফল শেখ নামের ওই যুবককে। অন্যদিকে গুরুতর আহত বাইকে থাকা যুবককে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। ঘটনাস্থলে রয়েছে নবগ্রাম থানার পুলিশ। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, মুর্শিদাবাদ অনলাইন টিভি।
হয়েছে এখানে?
এখানে একটা এ, পলসন্ডা থেকে আসতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের নবগ্রাম যে কিষান মান্ডি আছে, সেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ, কিসের সঙ্গে কিসের হয়েছে অ্যাক্সিডেন্ট?
মোটর সাইকেলে মোটর সাইকেল একজন মোটর সাইকেল নিয়ে কিষান মান্ডি থেকে বেরোচ্ছিল।
আচ্ছা,
বেরোবার সময় ছেলেগুলো যারা মারা গেছে তারা পলসন্ডা থেকে বাড়ির দিকে যাচ্ছে। তো যে মারা গেছে তার নাম সুফল শেখ, বাবা নাইমুদ্দিন, বাড়ি সর্বলোক। যাই হোক, বাড়ি হলো চিপুর।
আহত হয়েছে তার নাম কি? কি নাম?
ছেলেটার নাম শামীম আক্তার, উনিও বা মোটরসাইকেলে ছিলেন আর যিনি মারা গেছে, হ্যাঁ দুজনে ছিলেন।
ফাহিম আক্তার। কেমন বয়স হবে দুজনের? বয়স কেমন হবে দুজনের?
বয়স আহ, যেটা মারা গেছে তার হয়তো বাইশ, কুড়ি বাইশ হবে, আর ওরা হয়তো সতেরো আঠারো হবে, যে নিহত এ, আহত হয়েছে।
কুড়ি বাইশ। কী কারণে অ্যাক্সিডেন্ট হলো কিছু জানেন?
এটা আমাকে লাগছে গতিবেগের জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আপনার নাম?
সো, আমার নাম জসীমউদ্দিন শেখ।
কোথায় আছে রে ভাই রে? তোর লেগে হাজারা মানুষ পরীক্ষা দিতে যাবি এই মাসের ইংরাজি কুড়ি তাতে আসলি রে।